আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি, যেই টপিকসের সাথে দুইটা ফিরকার পথ একটাই, যদিও তারা ফিরকা ভিন্ন, তবে তাদের যে বিশ্বাস বা তাদের যে আমল, এগুলা একই পথের তারা যাত্রী। সেই পথ দুটির তাদের কাজ হলো, তারা আল্লাহকে মানে, তারা কোরআনকে মানে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানে। তাহলে তাদের মধ্যে ব্যবধানটা কোন জায়গায়? ব্যবধানটা হচ্ছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে হাদিসগুলি আমরা অনুসরণ করি, সেটা যে কোনো কিতাবাদিতেই থাকুক না কেন, যদি হাদিস সহি হয়, রাসূল সাল্লামের আমলে পাওয়া যায়, আদেশে পাওয়া যায়, কর্মে পাওয়া যায় এবং সাহাবায়ে কেরামরা তা অনুসরণ করে থাকেন, এই সত্যতা যাচাইয়ের পরে যদি পাওয়া যায়, অবশ্যই আমরা মানি, মানতে কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু না, তারা মানে না। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে হাদিসগুলি আছে, সেটা যে কোনো কিতাবাদিতেই থাকুক না কেন, তারা এগুলা মানে না। কেন? কারণ তারা বলতেছে, না, কি বলতেছে তার মুখে শুনেন।
কোরআনে তো আল্লাহ বলছে, "কুল আতিউল্লাহ ওয়ার রাসূল", মানে আল্লাহ তার রাসূলের আনুগত্য করো। যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। তো আল্লাহর আনুগত্য মানে তো বুখারীর আনুগত্য না, আল্লাহর আনুগত্য মানে মুসলিম শরীফের আনুগত্য না, বা রাসূলের আনুগত্য মানে তো এই ইমাম আবু দাউদের আনুগত্য না, কারণ রাসূল এদেরকে অথরাইজ করে দিয়ে যায়নি। এই জিনিসগুলোই আমাদেরকে আগে বুঝতে হবে। যেমন ধরেন আল্লাহ বলছে,
বিষয়টা কি বুঝতে পারলেন? সে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাদেরকে এই ধরনের কোনো আশ্বাস বানিয়ে দিয়ে গেছিলেন যে আমার হাদিসগুলি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি তারা প্রচার করবে? না, এটি তারা মানতে রাজি না। আচ্ছা, এরা হচ্ছে আহলে কোরআন, যারা শুধু কোরআন দিয়া জীবন বিধান পরিচালনা করতে চায়, এরা হচ্ছে আহলে কোরআন। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলি, এগুলো মানে না। এখন এদের আসলেই, মানে এরা ব্যাককল, কারণ কোরআনে তো সারমর্মগুলি আছে, বিচ্ছিন্ন আকারে যে পয়েন্টগুলি বিভিন্ন আয়াতের মধ্যে দেওয়া আছে, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তারিত জানতে গেলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যেতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যে কর্মগুলি হয়েছিল, হাদিসগুলি, এগুলি বর্ণনা আছে বিভিন্ন কিতাবাদিতে। আমরা বুখারী মানি মানে আল্লাহকে মানি না, বুখারী মুসলিম মানি মানে রাসূলকে মানি না। আমরা ওখানের হাদিসগুলি বা কথাগুলি মানি। কার? রাসূল সাল্লাম যে আমলগুলি করে গিয়েছিলেন, যে আমলগুলি বলে গিয়েছিলেন আমাদেরকে, ওইগুলো মানি। আমরা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি এগুলো মানি না। বহু হাদিস গ্রন্থে জাল জয়ীফ হাদিস আছে, আমরা কি তাদেরকে মানি? মানি না।
বহু হাদিস গ্রন্থের যে মুহাদ্দিসগণ আছেন, তারা নিজেও বলে গেছেন যে এই হাদিসটি দুর্বল, এই হাদিসটি জাল, এই হাদিসটি মৌজু, আমরা মানি না। তারা বলে গেছেন, আমরা মানি না। তেমনি চার মাযহাব, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি, তারাও বিভিন্ন মাসলা মাসাইল দিয়ে গেছেন। এক মাযহাবে আছে, এটা এক মাযহাবে নাই। তার মানে এটা হইছে, তাদের যে গবেষণা, সেই গবেষণার ক্ষেত্রে উম্মতের জন্যে যেটা সহজভাবে দিয়া গিয়েছিলেন, এটা হচ্ছে সেটা। যদি এইগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলে, সাহাবায়ে কেরামের আমলের সাথে মিলে, তাহলে আমরা মানি। এরা হচ্ছে না, এরা কথা হইলো যে কোরআনে যা আছে আমরা কোরআন দিয়েই সমালোচনা করব, কোরআন দিয়েই আমরা বিচার করব, কোরআন দিয়েই আমরা জীবনযাপন করব, কোরআন দিয়েই আমরা আমল করব। এই যে অমুক তমুকে হাদিস বর্ণনাগুলো, এগুলা নেওয়া যাবে না। এটা হচ্ছে আহলে কোরআন। তো এদের সাথে আরেকটা দল কারা? এদের সাথে আরেকটা দল হচ্ছে আহলে শিয়া। আহলে শিয়া যারা, এরা দেখবেন আপনার বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এগুলার হাদিস অনুযায়ী এরা আমল করবে না। আপনি জিজ্ঞেস করেন, বিশ্বাস হয় না, আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করে তারপরে আমার কাছে আইসেন। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি হাদিসগুলির আমল করো না কেন? তোমরা তোমাদের ইমামদের লেখার হাদিসগুলি নিয়ে তোমরা সবসময় ব্যস্ত থাকো কেন? তখন দেখবেন আপনি সত্যতা যাচাই করতে পারবেন। তো এরা এগুলোর উপরে আমল করবে না, কারণ কোরআনে সালাতের আদেশ আছে, কিন্তু ওয়াক্তের পাঁচবার পড়তে হবে, এটা পাঁচবারের কোনো আদেশ দেওয়া নাই, টাইম দেওয়া নাই, কোন সময় পড়তে হবে, সূর্য কখন উঠলে, সূর্য ডুবলে, কখন মাথার উপরে, কখন মানে ছায়া কতটুকু লম্বা হইলে, এইভাবে হাদিসে আছে, কোরআনে তো আর নাই। জিবরাইল আলাইহিস সালাম আইসা রাসূল সাল্লামকে মক্কাতে 2 দিন থেকে সালাতের ওয়াক্ত দেখিয়ে গিয়েছিলেন, সালাতের নিয়ম কানুন, রাকাতের সংখ্যা কিভাবে করতে হবে, এগুলো তো কোরআনে পাবেন না আপনি। তা আহলে কোরআন মানে তো আহলে শিয়ারাও ঠিক এইভাবেই, আপনি বুখারী মুসলিম হাদিস নিবে না, ওইগুলোর আপত্তি আমল করবে না, কিন্তু আপনার সাথে তর্ক করার সময় তারা ঠিকই হাদিসের উদ্ধৃতি দিবে, বুঝেছেন? এই শিয়াদের কারবার আর এই আহলে কোরআনদের কারবার লাইন একটাই, পথ একটাই, যদিও তারা ভিন্ন। আমি এটা শুধু আপনাদেরকে একটু নলেজ দিলাম যে কারণ মুসলিম উম্মার মধ্যে বিভিন্ন ধরনের ফিরকা আপনি দেখতে পারবেন আশেপাশে, হ্যাঁ, দুদিন আগে দুদিন পরে। তো এইগুলোর সম্পর্কে একটু টাচ দিয়ে রাখলাম যাতে আপনার জ্ঞাত থাকে, আপনি একটু সতর্ক থাকতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।